খেলাফে শরা পীর, খেলাফে শরা ইমাম, খেলাফে শরা আলেম, খেলাফে শরা ওয়াইজ বক্তা এবং খেলাফে শরা লেখকদের শরীয়তের খেলাফ কাজের জন্য মুসলমান সমাজ সারে খার ধ্বংস হইয়া যাচ্ছে। যারা শরীয়তের খেলাফ কাজ করেন, এটা পিসা তিনি বলতেছেন, দাদা হুজুর কিবলা আবু বকর সিদ্দিক কুরাইশি রহমতুল্লাহ কথা বলছে, আমার কোনো বানানোর কথা বলছি না। যারা শরীয়তের খেলাফ কাজ করেন, অর্থাৎ খোদা আল্লাহ পাক রব্বুল আলামিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুমের উপর পুরাপুরি আমল করেন না, তাহাদেরকে পীর, ইমাম, ওয়ায়েজ, বক্তা কিংবা লেখক হইতে দেওয়া মুসলমানের পক্ষে আদৌ সহি নয়। যদি শরীয়তের পূর্ণ আমলকারী হইয়া আল্লাহ ও রসুলের হুকুম অনুসারে উপযুক্ত হন, তবে তাহার এই সমস্ত ইজ্জতের যোগ্য হইবেন, নতুবা নয়। শরীয়তের খেলাফ পীর, ইমাম ও আলেম বা বক্তা এদের ইত্তেবা অনুসরণ করিয়া কিংবা কোরআন, হাদিস, তাফসির, আকায়েদ, ফেকা প্রভৃতি না ওয়াকেফ অজ্ঞ খেলাফে সরা ওয়াইজের ওয়াজ, বক্তার বক্তৃতা এবং লেখকের লেখা অনুসারে আমল করিয়া দিন ইমান নষ্ট না করা প্রত্যেক মুসলমানের পক্ষে নেহায়াত আবশ্যক ফরজ। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক আল কুরাইশি রহমতুল্লাহ আলাইহির আপনারা ওসিয়তনামা শুনছেন। তিনি বলতেছেন, এই সমস্ত আলেম ওলামা বক্তারা যারা ইসলাম মানে না, মানার ভান করে, নাজায়েজকে জায়েজ, হারামকে হালাল, হালালকে হারাম করিবার জন্য এরা প্রাণপণ চেষ্টা করিতেছে। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সমস্ত লোকদিগকে মিথ্যাবাদী দাজ্জাল বলে অভিহিত করিয়া মুসলমানদিগকে ইহাদের আক্রমণ হইতে সাবধান থাকিতে বলিয়াছেন। মুসলমানগণ খুব হুঁশিয়ার থাকিবেন যেন মিথ্যাবাদীর দল কাহাকেও মিথ্যার দিকে পরিচালিত করিয়া দু জাহানের ক্ষতি করিতে না পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। পরবর্তী ওসিয়ত করেছেন হক আর না হকের ওসিয়ত। তিনি বলেছেন কোরআনের বাণী, কুল জাআল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। হক জাহির হইবে, না হক বিনষ্ট হবে। মুসলমানগণ হুঁশিয়ার থাকিবেন, কিছুতেই নাহকের দিকে যাইবেন না এবং যাহারা নাহক পথে চলে তাহাদের তাবেদারি করিবেন না। আবার তিনি বলতেছেন মিথ্যাবাদী, মিথ্যুক লেখক, বক্তা, মিথ্যুক যাবতীয় আলেম ওলামা, অলিয়া উলিয়া দাবিদার, পীর দাবিদার, অসত্য পরায়ণ আলেম ও অযোগ্য পীরের নাহক কাজের জন্য সমাজের মহা ক্ষতি হইতেছে, ইমানের ক্ষতি হইতেছে। সমস্ত মিথ্যা হইতে তওবা করিতে এবং মিথ্যাবাদীর তাবেদারি না করিতে আল্লাহ তাআলা সকলকে হুকুম করিতেছেন। মুসলমানগণ আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী আমল করিবেন। সুবহানাল্লাহ। পরবর্তী ওসিয়ত তিনি করতেছেন, শোনেন ওসিয়তগুলো বলে দেই। পীর মুরিদি পৌর সাহিত্য প্রথার মতো নহে, ইহা সম্পূর্ণ জায়েজ এবং প্রত্যেক প্রকার নাজায়েজ তরিকা হইতে বিমুক্ত। পীরের ছেলে পীর হইবে এরূপ নিয়ম ইসলামে নাই, কিংবা সাধারণ লোকের ছেলে পীর হইতে পারিবে না এরূপ নিয়মও ইসলামে নেই।
যদি কোনো কামেল পীরের ছেলে শরীয়ত অনুসারে উপযুক্ত না হন, অর্থাৎ কামেল পীর হইবার যে সমস্ত শর্ত আছে তৎসমুদয় শর্তবান না হন, তবে তিনি পীর হইবার সম্পূর্ণ অযোগ্য, যোগ্য নহেন। যদি কোনো সাধারণ লোকের ছেলে উপযুক্ত হন, অর্থাৎ শর্তসমূহে সত্যবান হন, তবে তিনি নিশ্চয়ই পীর হইতে পারিবেন। ইসলামের নিকট কাবেলিয়াতের কদর আছে, না কাবেল সে কদর নেই। আজকাল মুসলমানগণ কাবেলিয়াতের দিকে খেয়াল না করিয়া মহা ভুলে পড়িতেছেন এবং যাহাকে তাহাকে পীর বলিয়া গোমরা হইতেছেন। শরীয়ত অনুযায়ী কামেল পীর হইবার জন্য তাহাকে দ্বীনের এলেম অর্জন করা চাই। কোরআন, হাদিস, তাফসির, আকাইদ, ফেকা, তাসাউফ প্রভৃতির এলেম জানা অবশ্য অবশ্য প্রয়োজন। বেআলেম অর্থাৎ জাহেল ব্যক্তি কখনো পীর হইতে পারেন না। জাহেল পীরের নিকট মুরিদ হইয়া মুসলমানগণ দিন দুনিয়ার মহা সর্বনাশ করিবেন না। কামেল পীরের জন্য মুত্তাকি পরহেজগার, তিনি কামেল পীরের পরিচয় দিচ্ছেন। কষ্ট হচ্ছে আপনাদের? কামেল পীরের জন্য মুত্তাকি পরহেজগার এবং হকের পাবন্দ হওয়া নেহায়াতি জরুরি এবং ফরজ আবশ্যক। যারা মুত্তাকি পরহেজগার নহেন এবং নাহক পথে চলেন, কোরআন সুন্নাহ ইজমা কিয়াস ভিত্তিক হালাল হারাম উল্টাপাল্টা করেন, তারা কখনো উপযুক্ত পীর হইবার যোগ্য নহেন। যারা হক নাহক বিচার করিয়া চলেন না, হালাল হারাম খেয়াল করেন না, খোদা আল্লাহ এবং রসুলের হুকুমের দিকে খেয়াল না করিয়া নিজের সুবিধা মতো পথে চলেন, তাহারা উপযুক্ত পীর হইবার যোগ্য নহেন। ইহারা নাহক পথে চলিয়া এবং হারাম খাইয়া ও মিথ্যার তাবেদারি করিয়া নিজে জাহান্নামের দিকে যায় এবং নিজের মুরিদ ও মোতাকিদ দিগকেও সেই জাহান্নামের দিকে ধাবিত করে। নাউজুবিল্লাহ। কামেল পীরের জন্য নাজাইজ লোভ পরহেজগার পরহেজ করা এবং আখেরাতের দিকে বিশেষভাবে খেয়াল রাখা একান্ত জরুরি। কামেল পীরের জন্য নেক নেক জায়েজ নসিহত এবং বদ কাজ করিতে নিষেধ করা অবশ্য প্রয়োজন। যে সমস্ত পীর নেক কাজ করিতে উপদেশ এবং গুনার কাজ করিতে নিষেধ না করেন, তাহারা কামেল পীর হইবার যোগ্য নহেন। হক নসিহত করা এবং না হক কাজ করিতে নিষেধ করা পীর দিগের পক্ষে একান্ত আবশ্যক। যাহারা ইচ্ছা না করেন তাহারা কামেল পীর নহেন। এরকম যে মনে করবে না তারা কামেল পীর নহেন। হক কথা বলিবার মতো উপযুক্ত সৎ সাহস এবং না হকের প্রতিবাদ করিবার মতো ক্ষমতা কামেল পীরের থাকা চাই। না হলে সত্য যে উত্তম জিহাদ, সত্য গোপনকারী বোবা শয়তানের ভূমিকায় পড়বে। নাউজুবিল্লাহ বলেন। সমাজের মধ্যে যে কোনো প্রকার না হক প্রচলিত হইলে তাহার ক্ষমতা অনুসারে হক কাজের প্রচলন করা কামেল পীরের পক্ষে বিশেষ প্রয়োজন। মুসলমানদের কোনো প্রকার বিপদ আপদের সময় তার যথাবিহিত প্রতিবিধান করা কামেল পীরের পক্ষে নেহাত জরুরি। কামেল পীরের পক্ষে এই সমস্ত শর্ত থাকা বিশেষ প্রয়োজন। ইহা ছাড়া তাহাকে কোনো কামেল পীরের নিকট অবশ্যই খেলাফত প্রাপ্ত হইতে হইবে। সুবহানাল্লাহ বলেন। কামেল পীরের পক্ষে এই সমস্ত শর্ত থাকা বিশেষ প্রয়োজন। ইহা ছাড়া তাহাকে কোনো কামেল পীরের নিকট হইতে খেলাফত পাওয়া আবশ্যক। শরীয়তে ইসলাম পত্রিকা পঞ্চম বর্ষ দ্বিতীয় খণ্ড 25 থেকে 27 পৃষ্ঠা, আবু বকর সিদ্দিকী আল কুরাইশী রহমতুল্লাহ দাদা হুজুর কিরমদের জামানের সিগনেচার পূর্ণ। কথা কি বোঝা যায় বাবারা?
পরবর্তী ওসিয়তনামা, ওসিয়ত হাদিস শরীফে রয়েছে যে হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ মোবারক করিয়াছেন যে কিয়ামতের নিকটবর্তী সময়ে বহু শয়তান মানুষের সুরত ধরিয়া খেলাফে শরা কাজের প্রচলন দ্বারা মানুষকে গোমরা করিবে। আজকাল যেমন বহু নাকাবেল লোক পীর নামে পরিচিত হইয়া, আলেম বক্তা নামে পরিচিত হইয়া মুসলমানের দোজাহারের সর্বনাশ করিতেছে। তদ্রূপ একদল আলেম বাহির হইয়াছে, তাহারা তাদের মতলব হাসিল করিবার জন্য হারামকে হালাল, নাজায়েজকে জায়েজ বলিয়া মুসলমানদের নেহায়ত লোকসান করে বেঈমান বানিয়ে দিচ্ছে। এই সমস্ত মিথ্যা আলেম তাদের নাম জাহির বলপুষ্ট স্বার্থ সাধন এবং ব্যবসা চালাবার জন্য খেলাফে সরা বহু কাজ করিয়া থাকেন। ফতোয়া ফরায়েজ প্রভৃতি যাহারা নিজেদের সুবিধা অনুযায়ী মসলা বলিয়া এবং পয়সা পাইলে হারামকে হালাল বলিয়া ফতোয়া দিয়া থাকে। নাউজুবিল্লাহ বলেন। আমি আজকে নতুন বলতেছি এগুলা, নাকি আমার দাদা হুজুর বলেছেন? আমার কথা বোঝেনি বাবারা? বোঝে জামানের কথাগুলি। হালাল বলিয়া ফতোয়া দিয়া থাকে। নফসানিয়াত ও ব্যবসার জন্য ইহারা শরীয়তের সর্বনাশ করিতেছে। ইহাদের কেহ কেহ পয়সা অথবা অন্য কিছু উপায়ের জন্য সুদ পর্যন্ত জায়েজ বলতেছে। নাউজুবিল্লাহ জোরে কন। সুদের নামে বিমান, কি কয়, জীবন বীমা সব বিভিন্ন কিছুকে তারা জায়েজ প্রমাণ করার চেষ্টা করছে। তিনি আরেকটা বলেছেন, হালাল হারাম উল্টা পাল্টাকারীরা তারা কেতি দলিল অস্বীকারী। কোরআন সুন্নার কেতি দলিল দেখেন, কোরআন সুন্নার কেতি দলিল অর্থাৎ হারামকে হালাল জানিলে ইমান নষ্ট হইয়া যায় এবং সে কাফের হয়। ড.আশরাফ সিদ্দিকী কাফের ফতোয়া দেয় না? যাহারা নানা প্রকার যুক্তি তর্ক ও ছলনা হাজির করিয়া ইসলামী শরীয়তের হালাল হারামকে উল্টাপাল্টা করতে চায়, সমাজের তরক্কি হাসিল করিতে চায়, তাহারা খোদা ও রসুলের হুকুম এনকার করিয়া অস্বীকার করিয়া নিজেরা কাফের হইতেছে এবং অন্যদেরকেও কাফের বানাইবার চেষ্টা করতেছে। আমি যে ওয়াজগুলি ইতিপূর্বে করেছি, আমার ওয়াজের সাথে মিল আছে আব্বারা? দাদা হুজুরকে মধ্যে জামানের মধ্যে আজ থেকে 100 বছর আগে কথাগুলি বললেন, আর আজকে 100 বছর পর আমি গুনাহগার বলতেছি, আর আপনারা বলছেন যে আশরাফ সিদ্দিকী গাল পারে কাফের। আমি কি কাফের বলবো? আপনি ঘুমাচ্ছেন নাকি? ক্ষুধা টুধা লাগেনি তো? আবার যার যত ক্ষুধা লাগছে তার রোজা তত দামি, টেনশন নেই। না নামাজের চেষ্টা হচ্ছে, নামাজের চিন্তা হচ্ছে, মন খারাপ করবেন না, শোনার চেষ্টা করুন। কারণ যেহেতু এটাই রেডিও লাইভ হচ্ছে তিনটা রেডিওতে, Facebook radio, YouTube radio, doctor Ashraf Siddiqui online radio, পাশাপাশি এটা ইউটিউবে যাবে, আপলোড হচ্ছে। এখন আপলোড যদি হয়ে গেলে স্যার আমি যে অল্প কথা মানে কিছু রাখবো কিছু দিলাম, তাহলে এটা সমস্যা হবে না? দাদা ওদেরকে ওসিয়তনামা দেওয়া দরকার আছে কিনা জোরে বলেন। এবারে আসেন, গান বাজনা বাদ্য, ছবি, ভিডিও, টিভি, দাদা হুজুর কেবলা কি বলে গেছেন শোনেন। এখন থেকে 100 বছর আগে ভিডিও ছিল না, টিভি ছিল না, তারপরও তিনি ছবির বিরুদ্ধে বলে গেছেন। সুবহানাল্লাহ বলবেন না জোরে? দেখেন কি বলেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন হাদিসে গান বাজনা ছবি মূর্তিকে হারাম করিয়াছেন। তফসির ফেকা প্রভৃতি কেতাবেও গান বাজনা বাদ্যকে হারাম বলিয়া লেখা হইয়াছে। শরীয়তের প্রত্যেক দিলে গান বাজনা বাদ্য ছবি মূর্তি হারাম হইয়াছে। যারা গান বাদ্যকে হালাল জানে তারা হারামকে হালাল জানিবার জন্য কাফের হইয়া যাইবে। দেখছেন, শরীয়ত ইহার অকাট্য দলিল মজুদ রয়েছে শরীয়তে। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার হাদিস শরীফ, বুখারী শরীফের হাদিস যেটা উনি দিয়েছেন, সঙ্গীত জেনার মন্ত্র, নাউজুবিল্লাহ জোরে কোন। মদখালে ইবনে আমির হাজ কিতাবের উদ্ধৃতিতে তিনি বলেছেন, যখন মানুষ গান বাজনা বাদ্য ছবি মূর্তির দিকে লেগে যাবে এবং অপর স্ত্রীলোকের দিকে বদনজর করবে, দেখেন পরনারী পরপুরুষ একাকার হওয়া যাবে, বদনজর করবে, স্ত্রীলোকের দিকে বদনজর করবে, ইবলিস শয়তান সেই সময় তাহাকে গোমরা করিতে বেশি সুযোগ পায়। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি আদাবুল কাদা নামক কিতাবে বলিয়াছেন যে গান গাওয়া নাজায়েজ এবং বাতিল কাজ। ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ তিনি জিয়াদত কিতাবে গান বাজনা ছবি মূর্তিকে হারাম বলিয়াছেন। নেহায়া কিতাবে আছে কোরআন শরীফের আয়াত অনুযায়ী গান বাজনা বাদ্য, এমনকি তাম্বুরা, তাম্বুরা শব্দের অর্থ দফ, মনে রাখবেন তাম্বুরা শব্দের অর্থ কি? দফ। এই ইমান বিধ্বংসী মেশিন গান আজহারি এবং এই ধরনের মুন্সিরা অনেক ফতোয়া দিয়েছে, এর আগে ফতোয়া দিয়েছে যে বিবাহে এবং ঈদের দিন দফ বাজানো জায়েজ আছে। নাউজুবিল্লাহ জোরে বলুন। দফ ভালো করে বোঝার চেষ্টা করেন। ঢোল বলা হয় দুই দিকে চামড়া লাগান, দুই দিকে, এটার নাম কি? ঢাকঢোল। আর দফ একদিকে চামড়া লাগান একদিকে ফাঁকা, এটার নাম দফ, এর নাম তাম্বুরা। এই দফকে স্পষ্ট হাদিসের ভাষায়, স্পষ্ট সেই হাদিস মুজাদ্দিদে জামান আবু বকর সিদ্দিকী আল কুরাইশি রহমতুল্লাহ দাদা হুজুর কিবলা, তিনি আজ থেকে মনে করেন প্রায় 100 বছর আগে তিনি এই হাদিস তুলে ধরেছেন এবং হারাম বলেছেন। একটু সুবহানাল্লাহ বলবেন না বাবারা? একবার স্পষ্ট লিখেছেন তাম্বুরা দফ, দেখেছেন স্পষ্ট, প্রভৃতি বাদ্য বাজানো হারাম ও কঠিন গুনাহের কাজ, এগুলোকে জায়েজ বললে সে কাফের হবে। মোহিত জামিউল ফতোয়া, ফতোয়ায় বাইহাকি প্রভৃতি কেতাবে আছে যে গান বাজনা বাদ্য ছবি মূর্তিকে গায়িকা শ্লোক জাহির হইবে, তখন তাহাদের তনজ্জলি হইবে, তখন তাদের দ্বারা মানুষ ধ্বংস হবে, বিভক্ত হবে। এরপরে বলেছেন আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইয়াছেন, আল্লাহ তাআলা আমাকে প্রতিমা, দেখেন ছবি মূর্তি, এই যে আপনার বুখারী শরীফের সেই হাদিস তিনি তুলে ধরেছেন যে আমি বলি বুখারী শরীফ বাবু কেতাবুত তাসাবির, এই বাবা অধ্যায়ের নাম ছবি মূর্তি, এই হাদিস তুলে ধরেছেন। কি ধরেছেন? যে বহিস্তুলি কাসতিল মাজামিরি ওয়াল আসলাম, আমি পৃথিবীতে গান বাজনা বাদ্য এবং প্রাণীর ছবি মূর্তিকে ধ্বংস করার জন্য এসেছি। জোরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন।
ছবি, মূর্তি, টিভি, ভিডিও সব কিছু তিনি এখানে হারাম করলেন। মুসলমানগণ হুঁশিয়ার থাকিবেন, খোদ আল্লাহ এবং রসুলের হুকুমের খেলাফ যে কেহ হুকুম করে তার হুকুম মানিয়া দিন ইমান বরবাদ করিবেন না, বেঈমান হবেন না। এরপর আবার বলছেন, যাহারা হারামকে হালাল এবং হালালকে হারাম বলিয়া থাকে তারা ইসলামের দুশ্মন, তারা কোরআন হাদিসকে উল্টা পাল্টা করিয়া দিতে চাহে। ইহাদের ধোকা হইতে সকলকে হুঁশিয়ার থাকিতে হইবে। যে বক্তা এই সমস্ত কাজ করে তার বক্তৃতা কেউ শুনিতে যাইবেন না, যে লেখক এই সমস্ত কাজ করে তার লেখা কেউ পড়িবেন না। দেখছেন, আমি বলতেছি না দাদা হুজুর কিবলার কথা গেলে, তাহার লেখার প্রতি কেউ বিশ্বাস করিবেন না এবং বক্তার বক্তব্য বিশ্বাস করিবেন না, তাকে কোনো প্রকার সাহায্য সহযোগিতা করিবেন না। হারাম গান বাজনা বাদ্য ছবি মূর্তি হারাম হওয়ার পরেও সত্ত্বেও উহাকে জায়েজ বলিয়া কোরআন হাদিস উল্টায়া দিতে চায় যারা, তারা আরও বলিয়া থাকে যে ঈদ এবং, দেখেন স্পষ্ট কথা তুলেছেন, যে কথাটাই বাতিল ফেরকা মুন্সিরা বলে থাকে, ঈদ এবং এই বিবাহ উল্লেখ করে তারা। দাদা হুজুর কেবল আজ থেকে প্রায় 100 বছর আগে সেটা তুলে ধরেছেন যে তারা বলিয়া থাকে, এই বাতিল ফেরকার মৌলবী মুন্সি বলিয়া থাকে যে ঈদ এবং শরীয়তের ঈদ এবং বিবাহের দিন গান গাওয়া ও দব বাজানো জায়েজ আছে। নাউজুবিল্লাহ। তাদের এই ফতোয়া শরীয়তের পরিপূর্ণ খেলাফ। কেবল ঈদ কিংবা বিবাহের দিন দব বাজানো গান গাওয়া জায়েজ হইবার ফতোয়া সহি নহে, ও সম্পূর্ণ বাতিল ফতোয়া। শরহে তরিকায় মোহাম্মদী বিভিন্ন কেতাবে ইহার পরিপূর্ণ দলিল রয়েছে যে এগুলি সব মানসুখ হাদিস, এগুলির পরে নাসেখ হাদিস এসেছে। গান বাজনা বাদ্য দব যাবতীয় ছবি মূর্তি ভিডিও টিভিকে ধ্বংস করার জন্য আমি আখেরি নবী এসেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফ ইরশাদ করিয়াছেন যে দাজ্জাল ও মিথ্যাবাদী কাজ্জাব, এই কথাটা তিনি হাদিস বলেছেন। সেই হাদিস মুসলিম শরীফের সেই হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বলতেছেন আবু হুরায়রার বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুনু ফি আখিরিজ জামানি দাজ্জালুনা কাযযাবুন ইয়াতুনাকুম মিনাল আহাদিসি বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম ফাইয়াকুম আইয়াহুম ওয়া লা ইফতিনুনাকুম ওয়া লা ইউদিল্লুনাকুম আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই হাদিসে তিনি বলতেছেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফিতনার সময় দাজ্জাল কাজ্জাব মিথ্যাবাদী বিভিন্ন রকমের দল মত এবং বিভিন্ন বক্তব্য রাখবে, বিভিন্ন কথা বলবে, লেখকরা লিখবে। তারা কি করবে? আসিয়া তোমাদের নিকট এমন সমস্ত কথা বলিবে যাহা তোমরা শোনো নাই, অর্থাৎ তোমরা শরীয়ত যা শরীয়তে নাই, এবং কি তোমাদের বাপদাদা 14 পুরুষ শরীয়তে কোনোদিন দেখে নাই, শোনে নাই। সেই সমস্ত লোকগুলি থেকে তোমরা সাবধান থাকবে, তাদের কাছে তোমরা যাবে না, তোমাদের কাছে তাদেরকে আসতে দিবে না। তাহলে কি হবে? তাহলে তোমাদেরকে তারা পথভ্রষ্ট বেঈমান জাহান্নামী করতে পারবে না এবং তোমাদেরকে ঈমান হারা করতে পারবে না, ফিতনা ফাসাদ করতে পারবে না। সুতরাং প্রত্যেক মুসলমান হারামকে হালাল, হালালকে হারামকারী মৌলবী, মৌলানা, পীর, বক্তা, দেখেন পীরকে বাদ দেননি, পীর, বক্তা, ওয়ায়েজ, সম্পাদক, লেখক, নেতা ইত্যাদি হইতে সাবধান থাকিয়া নিজের দিন ইমান রক্ষা করিবেন, তাহাদের ফেরেবে পড়িয়া গোমরা এবং বাতিল ও জাহান্নামী হইবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ।
শরীয়তে ইসলাম পত্রিকা পঞ্চম বর্ষ পঞ্চম সংখ্যা 105 থেকে 106 নম্বর পৃষ্ঠা, দস্তখত আবু বকর সিদ্দিক আল কুরাইশি দাদা হুজুর কিবলা মুজাদ্দিদ জামান রহমতুল্লাহ আলাইহি।